মাছ গোস্ত খাতি খাতি যখন গালের রুচি একদম মরে যায় তখন হচ্ছে এই রেসিপিটা করে খাবা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একখান ভিডিও নিয়ে। চলো তাহলে রেসিপি শুরু করা যায়। আজকের রেসিপিতে লাগতেছে পটল আর ডিম। দুর্দান্ত স্বাদের একটা তরকারি রান্না করব পটল দিয়ে ডিম দিয়ে। প্রত্যেকদিন মাছ খাতি খাতি আর গোস্ত খাতি খাতি ভালো লাগতেছে না, তাই ভাবলাম ভিন্ন স্বাদের কিছু করে খাই। তা আমি একা খাবো কেন, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। নিয়ে নিছি হাফ কেজি পটল। পটলগুলো আমি কিরম করে কাটছি দেখছো, খোসা রেখে রেখে কাটছি। খোসা রেখে রেখে এরম করে পটলগুলো কাটে পটলগুলো আস্তেও রাখতে পারো, দুই পিস দুই ভাগ করেও দিতে পারো। আমি দুই ভাগ করে দিছি। এবার পটলের ভিতর দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে একটু ঝাঁকানাকা নাচানাচি করে এক সাইডে রেখে দিলাম। তারপর একটা কড়াই নিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে এর ভিতর দিয়ে দিলাম হলুদ লবণ মাখানো পটল দিয়ে একটু লাল লাল করে এপিট ওপিট নাড়াচাড়া করে ভাইজা নামাই নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন নামাই নিচ্ছি। এরপরে দিয়ে দেবো দ্বিতীয় ব্যাচের পটলগুলো। এর ভিতরে দিয়ে দিচ্ছি ছেলেটার জন্য একটা আলু। ছেলেটা আবার পটল নাও খাতে পারে, তাই ওর জন্য একটা আলু দিলাম। আর বাকি পটলগুলো দিয়ে এগুলো ভেজে নেব। ভাজাভাজির পর্ব শেষ। এবার যে ওই অবশিষ্ট তেলটা ছিল ওর ভিতর দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে এবার মশলাটা ভালো করে কষায় নেব। মশলাটা কিছুক্ষণ কষায় এর ভিতর দিয়ে দিলাম দুই চামচ নারকেল বাটা। নারকেল বাটাটা কিন্তু অবশ্যই দিতেই হবে। তারপর নারকেল বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, হলুদ। মশলাগুলো ভালো করে নাড়ি চাড়িয়ে কষায় নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো এর ভিতরে ঝোলের পানি। যতটুকু ঝোল রাখবা ঝোলটা একটু বেশি করেই রাখে নে, ঝোলটা খেতে খুব ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঝোলে বলক আসা পর্যন্ত। ঝোলে বলক চলে এসে এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে একটু নাড়ি চাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে দেবো। শোনো, নারকেল বাটা যদি না দাও তাহলে নারকেলের দুধ দিবা। অবশ্যই নারকেলের দুধ বা নারকেল বাটা দেওয়ার চেষ্টা করবা, তাহলে রান্নাটা অসাধারণ লাগে খেতে। তারপর ঢাকনাটা উঠাইয়ে নাড়াচাড়া করে লবণটা চাইখে দেখবো, লবণ একটু কম আছে, একটুখানি লবণ দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে মিশাই নেব। তারপরে দিয়ে দেবো এর ভিতরে এক চামচ পরিমাণের চিনি। চিনিটা কিন্তু দিবা, চিনিটা দিলে মিষ্টি হবে না, কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। তারপরে চিনিটা দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্যে। ওইদিকে রান্না হতে হতে আমি পেঁয়াজ মরিচ কুচাই নিচে একটু লবণ দিয়ে চটকায় নিয়ে এর ভিতর দিয়ে দেবো সেই দুটো ডিম। ডিমটা আমি গুলাই ভেজে দেবো। ডিমটা তোমরা এই জায়গায় সিদ্ধ করে আস্তেও দিতে পারো, কিন্তু আমার কাছে গুলাই ভেজে দিলে বেশি ভালো লাগে। শর্টকাট রান্না। বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে আর রান্না করতে ইচ্ছা করতেছিল না যে মাছ বের করে রান্না করি। তারপর ভাবলাম ফ্রিজে কি আছে মাছ ছাড়া, পটল আর ডিম বের করে নিয়ে এই রেসিপিটা করে নিলাম। এত দুর্দান্ত লাগে খেতে রে ভাই, তোমাদের অনুরোধ থাকলো তোমরা একদিন করে খাই দেখো যে কি মজা লাগে পটল আর ডিমের তরকারিটা। ডিমটাও ভাজা হয়ে গেছে, এবার আমি পিস পিস করে নিলাম। ডিমটা এবার নামাই নিচ্ছি একটা বাটিতে। ডিমটা নামাই নিয়ে এবার ওইদিকে দেখি পটলের কি অবস্থা, ঢাকনা উঠায় একটু নাড়াচাড়া করে নিলাম। রান্না প্রায় শেষের পথে, এর ভিতরে দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিমগুলো। নারকেল বাটা বা নারকেলের দুধ দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর দেখছো ঝোলটা কি সুন্দর তেল ওঠা তেল ওঠা হয়েছে,
আর এত সুন্দর একটা গিরান বেরোচ্ছে, তোমাদের কি কব। তারপরে ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্যে। এবার ঢাকনাটা উঠাই এর ভিতর দিয়ে দিলাম আস্ত চারটে পাঁচটা কাঁচামরিচ আর দিয়ে দিলাম কিছু ধনের পাতা।
আর উপর দিয়ে ছড়াই দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো। আমার রান্না কমপ্লিট। ব্যাস, এবার ঢাকনা দিয়ে চুলো বন্ধ করে দেবো। এই দেখো বাটিতে উঠাই নিছি, কত সুন্দর লোভনীয় লাগতেছে। আর ঝোলটা দেখো, ঘন তেল ওঠা তেল ওঠা একটা ঝোল, এত দুর্দান্ত লাগতেছে।
খাতেও কিন্তু সেরম স্বাদে রয়েছিল। সাদা ভাত পোলাও যার সাথে খাবা তার সাথে দারুণ লাগবে। আমি তাহলে আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, ধন্যবাদ।